কুমিল্লার মুরাদনগর প্রবাসী সাবির ভাইয়ের জন্য করে দিলাম সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। যারা দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মুরাদনগর রামচন্দ্রপুর রোডে আমিননগর গ্রামে। তো ভাইয়ের ইচ্ছা ছিল ওনার জায়গায় খুব সুন্দর করে একটি বাড়ি করবেন। তবে এই বাড়িটি নিচতলায় একসাথে হলেও দোতলায় গিয়ে 2 ইউনিট করা হয়েছে। আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা আমাদের ফ্লোরটা চাইলে পরবর্তী সময় দুইটা ইউনিট করা যায়, হয়তো ভাড়া দেওয়ার জন্য অথবা ভবিষ্যতে আমাদের ছেলে সন্তানদের যাতে আলাদা থাকা যায়। তো তার ধারাবাহিকতা এখানে দুইটা ইউনিট করা হয়েছে। উপরে গিয়ে আপনারা প্ল্যানে সব কিছু বিস্তারিত দেখতে পাবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনার চাহিদা এবং বাজেটের আলোকে, আপনার জায়গার আলোকে সুন্দর আধুনিক মানের বাড়ি করে দেওয়ার জন্য। তো এখানে বাড়ির ক্যাটালগ দুইটা দেখানো আছে, একটা হচ্ছে সিম্পল ক্যাটালগে করা আর একটা হচ্ছে একটু ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে করা। তো যারা আপনারা খুব কারুকাজ করে কাজ করতে চান তারা চাইলে আজকের বাড়িটি দেখতে পারেন। তো এই বাড়িটি মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেছেন। এটা মুরাদনগর সাবির মিয়া প্রবাসী ভাই। তো আমাদের এটা হচ্ছে আমিননগর মুরাদনগর কুমিল্লাতে। তো এখানে আমাদের অ্যাড্রেস সহ সব কিছু দেওয়া আছে। এই বাড়িটি প্রস্থ মাত্র 34 ফিট 1 ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে মূল বাড়িটির বিল্ডিং এরিয়া এবং 38 ফিট হচ্ছে বারান্দা সহ। তো যারা সুন্দর আধুনিক মানের বাড়ি করবেন তারা একটু দেখে নেবেন। এখানে প্রথমে এন্ট্রেন্স একটি ড্রয়িং স্পেস, এখানে একটি 12-12 রুম, এখানে 12-13 একটি মাস্টার বেড, এখানে একটি 12-13 আরেকটি রুম এবং এই পাশে কিচেন রুম 8.5 ফিট 7 ফিট 4 ফিট বাই 7 feet, এখানে একটি অ্যাটাচ টয়লেট, 12-12 আরেকটি রুম। তাহলে এখানে চারটে রুম, দুইটি 12-12, দুইটি হচ্ছে 12-13 এবং তিনটি টয়লেটের সমন্বয় করা। দোতলায় গিয়ে দুই পাশে দুইটি ইউনিট, দুইটি টয়লেট, দুইটি রুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং বারান্দা দিয়ে খুব সুন্দরভাবে দেখানো আছে। খুব চমৎকারভাবে ফার্নিচার সেটিংও করে দেওয়া আছে। আপনার স্বপ্নের বাড়ির নির্মাণের ক্ষেত্রে অবশ্যই আগে পরিকল্পনা করুন, আগে বাজেট কত লাগবে সেই বিষয়টা নিশ্চিত করুন, তারপরে আপনার বাড়ির কাজ ধরুন। আপনার বাড়িটি আপনার বাজেটের মধ্যে সুন্দর এবং আধুনিক একটি বাড়ি হবে ইনশাআল্লাহ। তো প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য, আপনাদের যেই বাজেট বা চাহিদার আলোকে সুন্দর ড্রয়িং ডিজাইন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা আমাদের সাথে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদেরকে কল করতে পারেন, অথবা আমাদের অফিস কুমিল্লা এবং ঢাকা অফিসে সরাসরি এসে কথা বলতে পারেন। ইউটিউবে অনেকে প্রতারণার শিকার হন, অনেকে ভুলভাল তথ্য দিয়ে আপনার বাজেট আলোকে বাড়ি কমপ্লিট করতে পারেন না। প্রিভিয়াস এই বাড়িটি করতে 7.5 টন রড লাগবে, 7600 কেজি রড লাগবে একতলা কমপ্লিটে, দোতলায় 4650 কেজি রড লাগবে। সে বিষয়টা আমরা উল্লেখ করে দিয়েছি এবং কোথায় কি পরিমাণ রড লাগবে, কত সুতার রড লাগবে, কত এমএম এর রড লাগবে, কতটুকু কী পরিমাণ নাম্বার ইট, পিকেট ইট এগুলো লাগবে, এই সব বিষয়টা কিন্তু আমাদের এখানে উল্লেখ করে দেওয়া থাকে। আমাদের প্রত্যেকটি ফাইলে 3D structure, architecture, electric, plumber estimate complete বইটা দেওয়া হয়। অনেকেই বলেন যে 10-12 হাজার টাকা বাড়ির ডিজাইন করে নেওয়ার জন্য। আসলে একটি বাড়ি করবেন, সেই বাড়িটার একটি সঠিক ডকুমেন্ট এত কম টাকায় করা সম্ভব হয় না। আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর আধুনিকভাবে করতে হলে একটু খরচ করে আধুনিক একটি বাড়ির ড্রয়িং করে নেবেন, ভালো একটি ডকুমেন্ট করে নেবেন, আপনার বাড়ির খরচ অপচয় কম হবে, সঠিক নিরাপদ একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। প্রবাসী ভাইদের ক্ষেত্রে একটাই অনুরোধ, আপনি যাচাই বাছাই করে সুন্দর একটি আধুনিক বাড়ি নির্মাণ করুন। সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার পরামর্শ নিন এবং পরবর্তী সময়ে সাইট ভিজিট করেন, আপনি নিরাপদে আপনার বাড়িতে থাকতে পারবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালাম।